আসসালামু আলাইকুম ভাই, সকাল সকালে নিয়ে এলাম ভরপুর কালেকশনে। আবার ভরপুর কালেকশনের মধ্যে কিন্তু ভাই আবার ফাঁকাও হয়ে যাচ্ছে, ঠিক আছে, ফাঁকাও কিন্তু হয়ে যাচ্ছে। তো পুরোটা ভিডিও সম্পূর্ণভাবে দেখে আপনারা নেবেন ইনশাল্লাহ। এই যে এইদিকে দেখেন ওয়ালটন বাইক, এই বাইকটা নিতে পারবেন মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায়। যারা নেবেন কারা, মাত্র 30,000 টাকায় যারা। এইদিকে আরেকটা যারা, এটাও নিতে পারবেন মাত্র 30,000 টাকায়। এই যে এইদিকে আরেকটা ইউনিক বাইক, এই বাইকটাও নিতে পারবেন মাত্র 30,000 টাকায়। রানার রয়্যাল প্লাস, এই বাইক নিতে পারবেন মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকায়। আর এটার দাম দেওয়া হয় নাই ভাই, এটার দাম দেওয়া হবে। এই যে এইটা মাইন্ড এসেন্টু মাত্র 25,000 টাকায়, মাইন্ড এসেন্টু। এই যে ভাই একটা ইউনিক বাইক, এই বাইকটা নিতে পারবেন মাত্র 30,000 টাকায়। ওয়ালটনের ফ্রিডম মাত্র 18,000 টাকায়। এই যে এইদিকে আরেকটা ব্ল্যাক ডায়মন্ড, এটাও 18,000 টাকায়, এটা দাম দেওয়া হয় নাই, কিছু দাম দেওয়া হবে। এই যে ভাই এইদিকে আরেকটা এটিসির বাইক, এটা নিতে পারবেন মাত্র 18,000 টাকায়। এক্সেল বাইক, এটা কিন্তু 18,000 টাকা নিতে পারবেন। এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হল গিয়া নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা বাড়িবে, শীতলাবাড়ি মোড় মি টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নিচে কিন্তু আমাদের সম্রাট বাইকের অবস্থিত ভাই। এদিক দিয়ে কিন্তু আরো কালেকশন আছে ইনশাল্লাহ। এই যে ভাই ডবল সাইলেন্সারের বাইক, এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায়। এই যে ভাই এক্সেলটা কিন্তু একদম ফ্রেশ আছে, পাহাড়ি অঞ্চলে যারা চলাচল করেন তারা কিন্তু ভাই এটা নিতে পারবেন মাত্র 58,000 টাকায়, মাত্র কত 58,000 টাকায় এই বাইক নিতে পারবেন। এই যে ভাই দেখেন আরেকটা ডবল সাইলেন্সারের বাইক, এই বাইকটি নিতে পারবেন মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায়। এই যে ভাই এইদিকে আরেকটা রয়্যাল এনফিল্ডের মতো হবো, কিন্তু এটা রয়্যাল এনফিল্ড না বললে ভুল হবে, এটা মাত্র 60,000 টাকা চাইনিজ বাইক ভাই। এই যে এইদিকে আছে জিক্সার মনোটন, ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয়, মাত্র 95,000 টাকায়, মাত্র 95 জিক্সার মনোটন। এই যে জিক্সার মনোটন 1,10,000, 1,10,000, 1,15,000 টাকায় ভাই জিক্সার মনোটন। এদিকে আছে 4B, মাত্র 98,000 টাকায় 4B, মাত্র 98,000 টাকায় 4B। এদিকে একটা 4B 1,10,000, 1,15,000, এসকানেট 4B 1,15,000, এসকানেট 4B 1,15,000 টাকায়। এদিকটা বড় মাথার SF আছে, সুজুকি SF, এটা নিতে পারবেন 1,18,000 টাকায়। এই যে এদিকে আরেকটা SF আছে 1,25,000 টাকায় ডবল ডিক্সের। এদিকে ফেজার, ইয়ামা কোম্পানির ফেজারটা নিতে পারবেন মাত্র 88,000 টাকায়। এদিক দিয়ে কিন্তু ভাই আরেকটা ফেজার আছে 68,000 টাকায় নিতে পারবেন, এরকম একটা ফেজার। এদিকে পালসার এস, এটাও নিতে পারবেন 68,000 টাকায়। পালসার বড় মাথার পালসার মাত্র 48,000 টাকায় পালসার। এই যে রানার কোম্পানি বোর্ড মাত্র 70,000 টাকায়, 68,000 টাকায় এটা নিতে পারবেন অফার প্রাইসে 72,000 টাকায়, মাত্র 72,000 টাকায়। এদিকে নিতে পারবেন মাত্র 80,000 টাকায়, এটাও নিতে পারবেন 72,000 টাকায়। এটা 68,000 টাকায়, 68,000 টাকায় ভাই এরকম একটা বাইক। এই যে টার্বো মাত্র 35,000 টাকায়, এদিকে টার্বো মাত্র 45,000 টাকায়, এদিকে টার্বো মাত্র 50,000 টাকায়। ভাই আমাদের এখানে কিন্তু সবগুলো বাইকই ডিজিটাল প্লেট নাম্বারে, আমরা পেপারসের গ্যারান্টি দিই 100%, যাত্রিক কোনো গ্যারান্টি আমরা দেই না ভাই, যাত্রিক গ্যারান্টি আমরা পাই না, আমরা যাত্রিক গ্যারান্টি দিতে পারি না, কিন্তু পেপারসের গ্যারান্টি দিব ইনশাল্লাহ 100%। সেই জন্য আপনারা আমাদের পাশে রাখবেন। স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকারটা নিতে পারবেন মাত্র 65,000 টাকা টিভিএস স্ট্রাইকার। এই যে ভাই এদিকে দেন ইগনোটর বাইক 55,000 টাকায়, গ্লামার বাইক মাত্র 58,000 টাকায়, 58,000 টাকায়। এই যে এদিকে আরেকটা গ্লামার বাইক, এটা নিতে পারবেন মাত্র 55,000 টাকায়। এই যে ভাই আরকেএস, আরকেএস নিতে পারবেন মাত্র 35,000 টাকায়। এইদিকে আরেকটা টিভিএস মেট্রো, এটা কিছু পরে এটার দাম দেওয়া হবে, এটার দাম এখনই দেওয়া হয়নি। এফজেডএস ভার্সন 1 62,000 টাকায়, 62,000 টাকায়। এই যে এদিকে এফজেডএস ভার্সন 1 মাত্র 60,000 টাকায়। রানার নাইট রাইডার ভার্সন 1 মাত্র 38,000 টাকায়, 38-এ। এই যে রানার ভার্সন 2 মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায়। এরকম একটা ছোট বাইক, এটার দাম হলো গিয়ে 45,000 টাকায় ভাই। এটা কিন্তু ভাই বাইক অস্থির একটা বাইক, এটা 45,000 টাকায় মোট করা আছে একবারে ভাই। এদিকে দেন সিবিজেড মাত্র 42,000 টাকায়, সিবিজেড মাত্র 55,000 টাকায়, সিবিজেড মাত্র 48,000 টাকায়। এই যে হলুদিয়া পাখি মাত্র 35,000 টাকায়। এই যে ভাই এদিকে আছে প্লাটিনা, বাজাজ কোম্পানির প্লাটিনা মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকায়। ভাই তিন তিনটা বাইক কিন্তু ভাই 40,000 করে দিয়ে দিচ্ছে আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে। 40,000 টাকা, 48-এ, 48-এ এই ডিসকভার বাইকটা। এদিকে আরেকটা ডিসকভার বাইক, এটা মাত্র 55,000 টাকায়, মাত্র 55। আর এই যে এইদিকে কিন্তু ভাই আরেকটা ডিসকভার বাইক, এটা মাত্র 45,000 টাকায়, 45,000 টাকায় নিতে পারবেন। এদিকে পালসার বাইক মাত্র 55,000 টাকায়। এদিকে আরেকটা পালসার আছে, এটাও নিতে পারবেন মাত্র 40,000 টাকায়। এদিকে আরেকটা পালসার মাত্র 55,000 টাকায়। এদিকে ব্ল্যাক ডায়মন্ড পালসার মাত্র 55,000 টাকায়। ভাই এই আরটিআরটা কিন্তু বুকিং হয়ে গেছে, ঠিক আছে, আরটিআর বুকিং হয়েছে। এদিকে আরেকটা আরটিআর মাত্র 65,000 টাকায়, এরকম একটা আরটিআর নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 65,000 টাকায়। এই যে ভাই আরটিআর আরেকটা ব্লু কালার মাত্র 92,000 টাকায়, 92,000 টাকায় হলে ডবল ডিস্কের আরটিআর পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে। 78,000 টাকায়, 78,000 টাকায় ব্ল্যাক ডায়মন্ড আরটিআর, আরটিআর। এই যে এদিকে আরেকটা আরটিআর আছে, এটা নিতে পারবেন মাত্র 65,000 টাকায়। এই যে ভাই এদিকে হলো গিয়া টিভিএস রাইডার 1,05,000 টাকায় টিভিএস রাইডার। যা যা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
বা আমাদের লোকেশন চলে আসতে পারেন। আমাদের লোকেশন হল গিয়ে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে। শীতলাবাড়ি মোড় মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আর যারা যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান তারা তারা এখনই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই আমাদের এখানে কিন্তু নেটওয়ার্কের সমস্যা, নেটওয়ার্কের সমস্যার কারণে আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে কল করতে হবে, তা না হলে ভাই পাবেন না। আর বহুত ভাই এরকম কমেন্ট করতেছেন যে ভাই আপনাদের এখানে কল ধরে না, কল ঢুকে না, কল ঢুকে না, ভাই নেটওয়ার্কের সমস্যার কারণে ভাই, বুঝতে পারছেন? আল্লাহ হাফেজ।